এক অচেনা শহর, এক একলা পথিক, যেখানে রাজত্ব ছিল শুধুই তরবারির, সেখানে তিনি এলেন খালি হাতে। নেমে এলো কালো জাদুর অন্ধকার, কিন্তু সত্যের নূরের সামনে সব মিথ্যে ছাই হয়ে যায়। এমনকি মায়ের গর্ভের শিশুও যার সততার সাক্ষী দেয়। তিনি আর কেউ নন, তিনি হলেন সুলতানুল হিন্দ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ। ভারতবর্ষের আধ্যাত্মিক আকাশের সূর্য সুলতানুল হিন্দ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহ, যার পরশে বদলে গিয়েছিল কোটি মানুষের ভাগ্য। পাঁচশো ছত্রিশ হিজরি বর্তমান ইরান ও আফগানিস্তানের সীমান্তে সিস্তান বা ইস্পাহানের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন এই মহান সাধক। তিনি ছিলেন নবী বংশের লোক। পিতার দিক থেকে হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু এবং মাতার দিক থেকে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহুর রক্ত তার ধমনীতে প্রবাহিত ছিল। মাত্র পনেরো বছর বয়সেই তিনি এতিম হন। মা ও বাবা দুজনেই পৃথিবী ছেড়ে বিদায় নেন। রেখে যান একটি ফলের বাগান আর একটি জাঁতাকল। পৈতৃক সূত্রে পাওয়া বাগানে তিনি নিজেই কাজ করতেন। একদিন তিনি বাগানের পরিচর্যায় ব্যস্ত ছিলেন। এমন সময় সেখানে উপস্থিত হলেন বিখ্যাত সুফি সাধক ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহ। তিনি ছিলেন এক মজনু দরবেশ। কিশোর মঈনুদ্দিন তাকে দেখে অত্যন্ত সম্মান দেখালেন। বাগানের সবচেয়ে ভালো আঙুরগুলো পেড়ে এনে দরবেশের সামনে পেশ করলেন। কিশোরের আদবে মুগ্ধ হয়ে দরবেশ নিজের মুখের চেবানো কিছু অংশ মঈনুদ্দিনের মুখে তুলে দিলেন। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। অন্তরে জ্বলে উঠল আধ্যাত্মিক নূর, দুনিয়ার মায়া তুচ্ছ হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ বাগান ও সব সম্পত্তি বিক্রি করে গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। বেরিয়ে পড়লেন সত্যের সন্ধানে। সমরকন্দ ও বুখারার মতো জ্ঞানপাপী শহরে গিয়ে তিনি দীর্ঘকাল ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞান অর্জন করলেন। অবশেষে বাগদাদে এসে তিনি তার আধ্যাত্মিক গুরু হজরত খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহের শিষ্যত্ব গ্রহণ করলেন এবং দীর্ঘ বিশ বছর তার খেদমত করলেন। হজ পালন শেষে মদিনায় রওজা মুবারক জিয়ারত করার সময় তিনি এক মহান স্বপ্ন দেখলেন। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন। নবীজির নির্দেশে তিনি চল্লিশ জন অনুসারী নিয়ে ভারতের পথে রওনা হলেন। গন্তব্য রাজস্থানের আজমির। অবশেষে তারা পৌঁছালেন রাজা পৃথ্বীরাজ চৌহানের রাজধানী আজমিরে। এক অচেনা শহর, ভিন্ন সংস্কৃতি, কিন্তু খাজা বাবার মনে ছিল অটুট বিশ্বাস। কিন্তু রাজার প্রহরীরা এসে বাধা দিল। তারা বলল, এখানে রাজার উট রাখা হবে, তোমরা এখান থেকে সরে যাও। খাজা বাবা শান্তভাবে বললেন, ঠিক আছে, আমরা সরে যাচ্ছি, তোমাদের উটই এখানে বসে থাকুক।
তারপর তিনি আনা সাগরের তীরে চলে গেলেন। কিন্তু পরদিন সকালে ঘটল বিপত্তি। হাজার চেষ্টা করেও রাজার উটগুলোকে আর দাঁড় করানো গেল না, যেন অদৃশ্য কোনো শক্তি সেগুলোকে মাটির সাথে গেঁথে রেখেছে। অবশেষে ভুল বুঝতে পেরে প্রহরীরা খাজা বাবার পায়ে পড়ে ক্ষমা চাইল। তিনি মুচকি হেসে বললেন, যাও, তোমাদের উট এখন উঠে দাঁড়াবে। এই খবর শুনে রাজা পৃথ্বীরাজ প্রচণ্ড ক্ষিপ্ত হলেন। তিনি আদেশ করলেন, ফকির ও তার সঙ্গীরা যেন আনাসাগরের এক ফোঁটা পানীয় ব্যবহার করতে না পারে। খাজা বাবা হাসলেন। তিনি এক খাদেমকে বললেন, যাও, বিসমিল্লাহ বলে এক মগ পানি নিয়ে এসো। খাদেম ভয়ে ভয়ে মগটি পানিতে ডুবালেন, আর তখনই ঘটল ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা। সাগরের সমস্ত পানি ওই ছোট্ট মগের ভেতর চলে এলো। মুহূর্তের মধ্যে বিশাল আনা সাগর শুকিয়ে মরুভূমি হয়ে গেল। অবশেষে অহংকারী রাজা ও নগরবাসী বাধ্য হয়ে খাজা বাবার কাছে ক্ষমা ভিক্ষা চাইল। রাজা এবার তার শেষ অস্ত্র প্রয়োগ করলেন। তিনি তলব করলেন তার রাজ্যের সেরা জাদুকর অজয় পালকে। অজয় পাল তার কালো জাদু দেখাতে দেখাতে খাজা বাবার আস্তানার দিকে এগিয়ে এলো। অজয় পাল তার কালো জাদু শুরু করল। আকাশ কালো হয়ে গেল। মনে হল যেন পাথর আর বিষধর সাপের বৃষ্টি হচ্ছে খাজা বাবার উপরে। কিন্তু সত্যের নূরের সামনে মিথ্যার অন্ধকার বেশিক্ষণ টেকে না। খাজা বাবার আধ্যাত্মিক শক্তির প্রভাবে জাদুকরের সব ভেলকি নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। অজয়পাল বুঝতে পারল, এটা কোনো সাধারণ জাদু নয়, এটা মহান আল্লাহর ক্ষমতা। সে তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করল। খাজা বাবা তার নাম রাখলেন আবদুল্লাহ। রাজা ও জাদুকর যখন ব্যর্থ হল, তখন হিংসুকেরা এক জঘন্য চক্রান্ত করল। তারা এক দুশ্চরিত্রা নারীকে প্রচুর টাকার বিনিময়ে ভাড়া করল খাজা বাবাকে কলঙ্কিত করার জন্য। পরদিন জনসমাবেশে ওই নারী এসে দাবি করল, তার গর্ভের সন্তান নাকি খাজা মঈনুদ্দিন চিশতী, নাউজুবিল্লাহ। উপস্থিত ভক্তরা স্তম্ভিত হয়ে গেলেন। খাজা বাবা বিচলিত না হয়ে শিশুটির উদ্দেশ্যে বললেন, হে শিশু, আমি যদি নির্দোষ হই তাহলে তুমিই সত্য সাক্ষ্য দাও। আর তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। আল্লাহর হুকুমে ওই শিশুটি কথা বলে উঠল। সে সাক্ষ্য দিল, ইনি আল্লাহর ওলি, তিনি সম্পূর্ণ নির্দোষ, আমার মা টাকার লোভে মিথ্যা বলছে। এই অলৌকিক ঘটনা দেখে ওই নারী ও ষড়যন্ত্রকারীরা তৎক্ষণাৎ খাজা বাবার পায়ে পড়ে তওবা করল এবং ইসলাম গ্রহণ করে নিজেদের জীবন বদলে ফেলল। ছশো তেত্রিশ হিজরি সনের ছয়ই রজব খাজা বাবা তার কক্ষে প্রবেশ করলেন এবং দরজা বন্ধ করে দিলেন। ভক্তদের বলে গেলেন, কেউ যেন তাকে বিরক্ত না করে। কয়েকদিন পর দরজা খোলা হল। দেখা গেল মহান এই অলি আল্লাহ আর আমাদের মাঝে নেই। তিনি মহান রবের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। সবাই অবাক হয়ে দেখল তার কপালে কুদরতি অক্ষরে লেখা, হাজা হাবিবুল্লাহি মাতাফি হুব্বিল্লাহ, অর্থাৎ ইনি আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমেই মৃত্যুবরণ করেছেন।
তার ইন্তেকালের খবরে পুরো ভারতবর্ষে শোকের ছায়া নেমে এল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হল। আজ রাজস্থানের আজমিরে তার পবিত্র মাজার শরীফ অবস্থিত। শত শত বছর পেরিয়ে গেছে, কিন্তু তার প্রতি মানুষের ভালোবাসা একটুও কমেনি। তিনি ছিলেন গরিবে নওয়াজ বা গরিবের বন্ধু। আজও তার মাজারে প্রতিদিন হাজার হাজার ক্ষুধার্ত মানুষকে বিনামূল্যে খাবার খাওয়ানো হয়। এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এক কাতারে দাঁড়িয়ে তার উসিলায় আল্লাহর কাছে শান্তি কামনা করে। পৃথিবী যতদিন থাকবে ততদিন এই মহান সাধকের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহ।